ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চাকা। ছ, ছতে ছাতা। জ, জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়ামশাই। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁটআলা পাখি। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। ন, নতে নারকেল। প, পতে পেঁপে। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মাছ। জ, জতে জব। র, রতে রাত। ল, লতে লিচু। তালব্য শ, তালব্য শতে শশা। পেটকাটা স, পেটকাটা সতে ষাঁড়। দন্ত্যস, দন্ত্যসতে সময়। হ, হতে হাতি। যুক্তাক্ষ, যুক্তাক্ষতে বৃক্ষ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গারো। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে।